আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত একটা মাস, পবিত্র মাহে রমজান মাস। সারা বছর জুড়ে আমরা মুসলমানরা এই পবিত্র মাসটার জন্য অপেক্ষা করে থাকি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা আবারও একটা পবিত্র রমজান মাস পেতে চলেছি। এই মাসে আমরা সবাই চেষ্টা করব বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করার। এই মাসে ইবাদত বন্দেগী করলে অন্যান্য মাসের তুলনায় 70 গুণ বেশি সওয়াব লেখা হয়। আমরা চেষ্টা করব সোশ্যাল মিডিয়াগুলোতে একটু কম অ্যাক্টিভ থাকার, কারণ এই মাসটা কিন্তু আমরা যারা পেয়েছি তারা অনেক বেশি ভাগ্যবান। জানি না আগামী বছর এই মাসটা আবার পাবো কি না পাবো, তো যে মাসটা পেয়েছি এই মাসটাকে আমাদের সেইভাবে কাজে লাগাতে হবে। পবিত্র রমজান মাস পেয়েও যারা এই মাসটাকে কাজে লাগাতে পারলো না, তাদের পাপগুলোকে ক্ষমা করিয়ে নিতে পারলো না, তার মতো দুর্ভাগা আর এই দুনিয়াতে নেই। তাই আমরা সবাই চেষ্টা করব এই পবিত্র মাসের পবিত্রতা আমরা যেন রক্ষা করতে পারি, আমরা যেন বেশি করে ইবাদত বন্দেগী করতে পারি। রমজান মাস আসার আগেই সবার বাড়িতে ঘরটর পরিষ্কার করা, ঝাড়া মোছার কাজ শুরু হয়ে যায়। আর রমজানের আগে তো বিভিন্ন রকম প্রস্তুতি আছেই। তো আমাদের বাসায় কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। বাসা, তারপর হচ্ছে পাখির ঘর টর সব কিছু ঝাড়া মোছার কাজ চলছে। এইদিকে আমিও আমার রুমটা ক্লিন করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা করার সাথে সাথে আমাদের মনটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। তা না হলে কিন্তু আমরা যতই ইবাদত করি সেই ইবাদতগুলো কবুল হবে না। যার অন্তরে নাকি সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা এই রহমতের মাসে, মাগফিরাতের মাসে, নাজাতের মাসে আল্লাহর দরবারে বেশি বেশি ইবাদত বন্দেগী করব। আল্লাহ যেন আমাদেরকে সদা সর্বদা অহংকার মুক্ত রাখেন।
আমি আমার ঘরটা পরিষ্কার করে নিয়েছি।
আর এদিকে হচ্ছে মা অন্যান্য ঘরগুলো ঝেড়ে নিচ্ছে, আর এদিকে আমি চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। আমি এক পাশের চুলাতে কাসকি শুটকি দিয়ে টমেটোর চচ্চড়ি করে নিচ্ছি, আর আরেক পাশের চুলাতে হচ্ছে ডাল রান্না করেছিলাম, সেই ডালটা বাগার দিয়ে নিব। এমনিতে কিন্তু বেশিরভাগ সময় রান্নাবান্নাগুলো মাই করে থাকে, তো খুব কম সময়ে আমি রান্নাবান্নাগুলো করে থাকি। আর এখন যেহেতু সময়ের অভাবে আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করা হয় না, তো এই ভিডিওটা কিন্তু আমার আজকের করা ছিল না, বেশ কয়েকদিন আগের একটা ভিডিও, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। রমজান মাসে কিন্তু সবারই অনেক প্রস্তুতি থাকে, আমাদের বাসায় কিন্তু বিভিন্ন রকম প্রস্তুতি চলছে। তো রমজানের প্রস্তুতিগুলো আমি আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারি নাই, কারণ যখন মা সেই কাজকর্মগুলো করে থাকে আমি বেশিরভাগ আমার বেবিকে নিয়েই ব্যস্ত থাকি। এইখানে হচ্ছে মূলা আর শুটকি আর বেগুন দিয়ে আরেকটা চচ্চড়ি করছি। মূলা সবজিটা আমার খুব বেশি পছন্দ, বিশেষ করে চিংড়ি মাছ অথবা পুঁটি মাছ ভেজে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। রান্নাবান্না শেষ করে মেয়েকে গোসল করিয়ে তারপর তার খাবার নিয়ে বসেছি। মেয়ের যেহেতু বয়স এখন আলহামদুলিল্লাহ 6 মাস প্লাস চলছে, ওকে কিন্তু সলিড খাবার দেওয়া শুরু করে দিয়েছি। খাবার দেওয়া শুরু করে দিলেও মেয়ে কিন্তু একদমই খেতে চায় না। মাত্র এক চামচ সুজি ওর জন্য হচ্ছে রান্না করেছিলাম খেজুর দিয়ে। বাহিরের আমি যে ফর্মুলা মিল্কটা সেটা এখন ওকে আমি দিতে চাচ্ছি না। তো সেই খাবারটাও ও হচ্ছে মুখে নিচ্ছে না। ভেবেছিলাম যে ছেলেই মনে হয় এমন করবে, মেয়েটা হয়তো লক্ষ্মী হবে, খাওয়া দাওয়া করবে। মেয়ে তো ছেলের চেয়ে আরও এক ধাপ এগিয়ে, মুখটা একদম খুলতেই চায় না। যদিও জোর করে মুখ খোলানো হয়, সেই খাবারটা কিছুক্ষণ পর মুখ থেকে আবার বের করে ফেলে দেয়। তো এই হচ্ছে অবস্থা। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ মেয়ের চোখ দিয়ে পানি পড়াটা কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি চলে এসেছি খাবার খেতে। ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি। এখন যে শুটকি রান্না করেছিলাম টমেটো দিয়ে আর হচ্ছে মূলা দিয়ে আরেকটা শুটকি করেছিলাম, সেটা দিয়ে আমি খাবারটা খেয়ে নিব। আর আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। শুটকি আমার খুবই পছন্দ, আমার মতো আর কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো এই যে রমজানের কিছু এক প্রস্তুতি আপনাদেরকে দেখিয়ে দিই। মা এখানে হচ্ছে আদা রসুনগুলা ব্লেন্ড করে নিয়েছে। শুধু এটুকুই না, আরও অনেকগুলো আছে আদা রসুন পুরো মাসের জন্য একেবারে করেছিল, এগুলো ফ্রিজে রেখে দেবে। আর এখানে হচ্ছে ছোলার ডাল, তারপরে হচ্ছে ডাবলি, এগুলো ভিজিয়ে রাখা হয়েছে। এগুলো সেদ্ধ করে পলিতে ভরে তারপর ফ্রিজে ফ্রোজেন করে রাখা হবে। প্রত্যেক দিন অল্প করে বের করে তারপর হচ্ছে বাগার দিয়ে আমরা মুড়ির সাথে মাখিয়ে খাবো। আর এখানে হচ্ছে বাসায় তৈরি বেসন, যে কোনো জিনিস বাহির থেকে কিনে আনার চেয়ে বাসায় তৈরি করলে কিন্তু ভালো হয়, সেটা স্বাস্থ্যসম্মতও হয় আর খেতেও ভালো লাগে। আর এখানে হচ্ছে কিছু শসা, টমেটো আর লেবু নিয়ে আসা হয়েছে। মুড়ি মাখার জন্য তো এগুলো অবশ্যই লাগবে। আরও রমজানের বাজার সদাই কিন্তু করা হয়ে গিয়েছে, সেগুলো অবশ্য আমি সব কিছু ভিডিওতে দেখাইতে পারি নাই। যতটুকু আমার হাতের কাছে ছিল সেগুলো আমি আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো যাই হোক, আর সেদিন হচ্ছে আমি কৃষি মার্কেটে গিয়েছিলাম, আর সেখান থেকে কি কি এনেছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের ভিডিওতে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই যে এখানে হচ্ছে একটা হাফ প্লেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কৃষি মার্কেট থেকে নিয়ে আসিনি, এটা আমার ছেলের স্কুল থেকে হচ্ছে খেলায় পাওয়া প্রাইস। আর এই যে হাফ প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি কৃষি মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। এটার প্রাইস ছিল 50 টাকা। প্লেটটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আরও একটা প্লেট দেখিয়ে দিই। এই প্লেটটাতে যদিও একটু সমস্যা আছে, তারপরেও আমার খুবই পছন্দ হয়েছিল, যার কারণে আমি এই প্লেটটা নিয়েছি। এটার প্রাইসও ছিল মাত্র 50 টাকা।
কৃষি মার্কেটে সিরামিক পণ্যগুলো আসলে খুবই সুন্দর, বাট আমার মনে হয়েছে দামটা একটু বেশি। এই যে একটা মাছের শেপের প্লেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস নিয়েছিল একদম 100 টাকা, মানে 1 টাকাও দাম কমায় নাই। আর এই বোলটা, ছোট্ট একটা বোল, এটা আমি মেয়েকে খাবার খাওয়ানোর জন্যই নিয়েছি, এটার দামও নিয়েছে 100 টাকা। এখানে আমি দুটো মগ নিয়েছিলাম। এই মগটা নিয়েছিলাম আমার ছেলের জন্য, তাকে দুধ বা কফি দেওয়ার জন্য। আর এখানে নিয়েছিলাম আরেকটা মগ, সেটা আমার হাজব্যান্ডের জন্য। এই মগগুলো নিয়েছে 100 টাকা করে। এই ছোট্ট বাটিটা আমি নিয়েছিলাম বিভিন্ন ধরনের সস সার্ভ করার জন্য। এই বাটিটার প্রাইস নিয়েছিল মাত্র 50 টাকা। আমি এই ট্রেটা নিয়েছিলাম। ট্রেটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আমি চেয়েছিলাম রাউন্ড শেপের একটা ট্রে, বাট রাউন্ড শেপের ট্রেটা আমি কয়েকটা দোকান ঘোরার পরেও পাই নাই। তা আমি এই স্কোয়ার শেপের ট্রেটাই নিয়েছি। এটার প্রাইস নিয়েছিল 100 টাকা। আর এই কিউট অয়েল পটটার প্রাইস নিয়েছিল মাত্র 80 টাকা। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরও একবার পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।